এই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সবাই মিলে এখন চললাম ঘুরতে। এখন আমি দক্ষিণেশ্বরের কাছাকাছি, আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এত সুন্দর ওয়েদারটা, মানে সকালবেলা যেহেতু, আর এটা এখন বাজে ঠিক 6টা। তার প্রকৃতির যে দৃশ্যটা সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই জায়গাটা গঙ্গাটা এত সুন্দর লাগছে, আর এই মায়ের মন্দিরটা দেখে এত ভালো লাগছিলো সকালবেলা, ভাবলাম যে এখান থেকেই আমি ভিডিওটা স্টার্ট করি। তো দেখো কত সুন্দর লাগছে। তো আমার তো এখানটায় ভীষণই ভালো লাগছিল। তো যাই হোক, যত ট্রেন যাচ্ছে তত মানে ভীষণ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সকালবেলার ওয়েদারটাও যে এত সুন্দর হয়। সকালে তো সেইভাবে ওঠা হয় না, তাই দেখাও হয় না। তো তারপরে এই দেখো আমরা এত হাল্লাক হয়ে গেছি। তো আমার একটা দাদা গাড়ি নিয়ে এসেছিলো আমাদের নিয়ে যাওয়ার জন্য। তো সবাই মিলে যাচ্ছি এখন দিদার কাছে। আর আমার এক মেয়ে আমার এক দাদার কোলে বসেছিল, আর এদিকে আমার মামা গাড়ি চালাচ্ছিল। তো ভীষণ ভালো লাগছিলো রাস্তাঘাটটা দেখে, তো মানে কি বলবো, খুবই সুন্দর। তারপর চলে এলাম মামার বাড়ি। এই দেখো দিদা, মাসি, মা সবাই মিলে বসে আছে। আর দিদাকে কিছু কোশ্চেন করছিলাম, তারই অ্যান্সার বলছিল, আর বলতে বলতে অনেক দুঃখের কথা শেয়ার করছিল। তাই ভাবলাম না, এটা আমার আর ফ্যামিলির মধ্যেই থাক। যাই হোক, তারপর চলে গেলাম রেডি হতে। তার আগে তোমাদের দেখাই আমার মেয়েরা কি করছে। এদিকে ফুল পাড়ছিল, প্রচুর ফুল গাছ ছিল এখানে। আর ওদের যতবার এখানে আসতে বলছি ততবার আসছে না, কারণ ওরা প্রথমবার এই গ্রাম দেখে এত ফুল, পাখি, ছাগল দেখে ওরা পাগল হয়ে যাচ্ছিলো। আর এদিকে আমি রেডি হয়ে এখন আমার সেজো মামার বাড়ি যাচ্ছি, ওখান থেকে একটু পুজো দিতে যাব। তো গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভীষণই ভালো লাগছিলো। দেখো চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, এদিকটা আমাদের তো শহরে এইসব দেখাই যায় না। তো আর একটা মজার জিনিস তোমাদের দেখাতে ইচ্ছা করছে, তো চলো দেখাই। এই দেখো একদম আমার যে কতটা নিচে আমগুলো ঝুলছে, কি বলবো, আমার তো মনে হচ্ছে টুক করে পেরে খেয়ে নিই। তো কোনো কাঁচা আম। তো এই যে এবার সবাই মিলে রেডি হয়ে গেছি, এবার যাব পুজো দিতে। আর এই দিক থেকে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাব। এদিকে দেখো ছাগল কতগুলো খেলছে। আর এই যে দেখো লাইন বেঁধে সবাই যাচ্ছি। আর এদিকে রাস্তাটা এমনই যে আমি পড়ে যাচ্ছিলাম। তো দেখো মা, ভাই, মামা, মামি, আমার মেয়েরা, আমার এক দাদার মেয়ে। আর এদিকে ঝিঙে, কত ঝিঙের ফুল হয়েছে, কি দারুণ লাগছিল। আর এদিকে চাষের জমিতে বাদামও হয়েছে, কি সুন্দর রাস্তা, ভালো লাগছিল আমার তো, কি বলবো বলে বোঝাতে পারবো না। চারিদিকটা সবুজে তো আরও বেশি ভালো লাগছিল। আর এই রাস্তাটা শুধু দেখো, কেমন উঁচু নিচু মাটির রাস্তা। প্রথম মানে প্রথম না, ছোটো থেকেই দেখছি, কিন্তু ভীষণ ভালো লাগছিলো। এই দিকটা আসা হয় না। এই যে আমার মায়ের একটু মানত ছিল আমার আর আমার মেয়েদের জন্য, তো এখানেই এসছি। ঠাকুর মন্দিরটার নাম ঠিক আমি ভুলে গেছি। তো এখানে ঘোড়া দিয়ে, মানে ঘোড়া মানে মাটির ঘোড়া দিয়ে পুজো দিতে হয়। তো দেখো ছোট ছোট মাটির ঘোড়া, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো ছোট্ট ছোট্ট মাটির ঘোড়া, সবাই যাদের যাদের মানত পূর্ণ হয় তো ওখানে দেয়। আমার মা আমার আর আমার মেয়েদের জন্য পুজো দিতে এসছে। তো এই দেখো পুজো টুজো দিয়ে যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মা এখানে প্রসাদ বিলি করছিল, আর এখানে অনেক লোকজন ছিল, সবাই দেখছে, আমি ভিডিও করছি। তাই বেশি ভিডিও না করে আমি আবার হাঁটা শুরু করলাম। আমাদের এখানে মামার বাড়িতে কালী শীতলা পুজো ছিল, তো সেই মন্দিরে গেছিলাম। একটু বেলা করে গেছিলাম, তাই পুজো শেষ। এবার তারপর কালী পুজো হবে, শীতলা পুজো শেষ হয়ে গেছিলো। আর বাড়ি চলে আসার পর সন্ধেবেলা আবার রেডি হলাম যাওয়ার জন্য। আর এখানে তখন প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছিল, তাই মেলা সেরকম আর কিছু দেখাতে পারলাম না। তো আমরা তারপরে আবার ফিরে এলাম, কারণ বৃষ্টিও টিপটিপ করে পড়ছিলো। তো এই জন্য এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।